আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলুন, এই দানবীয় সমুদ্র থেকে আল্লাহর বান্দা কিভাবে রক্ষা পেল।
এক আল্লাভীরু মানুষ দূর যাত্রা যাচ্ছিল সমুদ্র দিয়ে। হঠাৎ ভয়ঙ্কর ঝড় সমুদ্রে ফুঁসে উঠল। ঢেউয়ে জাহাজ ভেঙে চুরে সমুদ্র ডুবে যাচ্ছে। মানুষ চিৎকার করতে করতে ডুবে গেল, কিন্তু সেই লোক একটা কাঠের টুকরো আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে। চারদিকে শুধু কালো ঢেউ আর মৃত্যুর গন্ধ। সে তখন দুহাত উঠিয়ে বলল, হে আল্লাহ, মানুষ আমাকে বাঁচাতে পারবে না, তুমি ছাড়া আমার আর কেউ নেই। যদি তুমি আমার রব হয়ে থাকো, আজ আমাকে বাঁচিয়ে দাও। এমন সময় অলৌকিক কিছু ঘটে গেল। সমুদ্রের বিশাল ঢেউ হঠাৎ থেমে গেল, যেন কেউ অদৃশ্য শক্তি দিয়ে তাকে থামিয়ে দিল। ঢেউ তার চারদিকে দাঁড়িয়ে রইল, কিন্তু তাকে ছুল না, যেন পানির দেয়াল হয়ে তাকে ঘিরে রেখেছে। ওলামারা বলেন, ঢেউ উঠে তার উপর এসে পড়ার কথা, কিন্তু আল্লাহ তা মাঝপথে থামিয়ে দিলেন। লোকটি কাঠের টুকরো ধরে ভেসে গিয়ে এক দূর দ্বীপে উঠে বাঁচল। লোকটি পরে কান্না করতে করতে বলেছিল, মানুষ আমাকে ভুলে গিয়েছিল, কিন্তু আমি যখন বললাম, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তখন পুরো সমুদ্র আমার বিরুদ্ধে নয়, আমার পক্ষে দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ।